নমস্কার, সমস্ত সিংহ রাশি এবং সিংহ লগ্নের মানুষকে আমার প্রণাম। দীর্ঘ 18 বছর পরে আবার রাহু সিংহ রাশি 7 নম্বর ঘরে আসছে। ঠিক সিংহ রাশি 7 নম্বর ঘরে রাহু এবং সিংহ রাশিতেই, অর্থাৎ আপনার যদি সিংহ রাশি হয় তাহলে রাশিতে কেতু মহারাজ এবং সিংহ লগ্ন হলে লগ্নে কেতু মহারাজ আসছে 18 বছর পর। তা কি পরিণাম দিতে পারে এই 7 নম্বর আর 1 নম্বর ঘরে রাহু কেতু? দেখুন, রাহু কেতু তো কোনো গ্রহ না, সেটা একটা ইলিউশন, ভ্রম। অর্থাৎ রাহু কেতু হচ্ছে পৃথিবী আর চন্দ্রের কক্ষপথে দুটো কৌণিক বিন্দু মাত্র, একটা ম্যাগনেটিক পাওয়ার। তার তো কোনো অস্তিত্ব নেই। কিন্তু অস্তিত্ব না থাকা সত্ত্বেও যেহেতু ম্যাগনেটিক পাওয়ার, এই কলিযুগে রাহু কেতুর প্রভাব আমাদের জীবনে সব থেকে বেশি পড়ে। তাহলে রাহু কি রেজাল্ট দেবে? কারণ রাহুর তো নিজস্ব কোনো ঘর নেই, যে গ্রহের ঘরে বসে তার মতো রেজাল্ট দিতে শুরু করে। আবার যে গ্রহের সঙ্গে বসবে তার গুণগুলোকে অ্যাবজর্ব করে নিয়ে তার মতো রেজাল্ট দিতে শুরু করবে। ধরুন রাহু শুক্র বসেছে, তাহলে শুক্রের সমস্ত গুণগুলো নিয়ে রাহু নিজের দিকে টেনে নিয়ে ঠিক শুক্রের অনুরূপ রেজাল্ট দিতে শুরু করবে। আবার ধরুন রাহু যে রাশিতে বসবে সেই রাশির লর্ডের, সেই রাশির মালিকের অনুরূপ রেজাল্ট দিতে শুরু করবে। কারণ রাহু তো ভাড়াটিয়া, অর্থাৎ যারা ভাড়া থাকে দেখবেন তারা যে রেন্ট দেয় অনারকে, তারা যে ঘরটায় থাকে সেটা নিজের মতোই ব্যবহার করে। ঠিক রাহু এখানে ভাড়াটিয়া, নিজস্ব ঘর নেই। যে রাশিতে বসে, যে রাশির মালিকের সঙ্গে বসবে, যে গ্রহের সঙ্গে বসবে, তার মতো অনুরূপ রেজাল্ট দিতে শুরু করবে। শুধু তাই না, রাহুর গ্রহের ওপর যে গ্রহ দৃষ্টি দেয় তার অনুরূপ রেজাল্ট দিতেও শুরু করে। আবার রাহু যে গ্রহের নক্ষত্রে বসে তার অনুরূপ রেজাল্ট দিতে শুরু করে। ঠিক কেতুও তাই। তাহলে রাহু এখানে কি রেজাল্ট দিতে পারে? আবার দেখুন কেতু আপনার রাশিতে আসছে, তাই এই যে কেতু রাশিতে থাকাতে এখানে শাস্ত্রে বিরাট যে পজিটিভ সে কথা বলা হয়নি, কিন্তু এই কেতু নিয়ে অনেক মজার ব্যাপার আছে, যেটা সব থেকে রহস্যর, যে স্পিরিচুয়ালের আধ্যাত্মিকতার গ্রহ বলা হয়, এই কেতুকে কুকুরের সঙ্গে তুলনা করা হয়। কারণ কুকুরের ঘ্রাণ শক্তি অত্যন্ত প্রখর আর কুকুরের ইনটিউশন পাওয়ার প্রচুর। অর্থাৎ যে মানুষের দেখবেন কেতু প্রধান মানুষ, মানে তাদের জন্মছকে কেতু খুব পজিটিভ, তারা তাদের ঘ্রাণ শক্তি অর্থাৎ স্মেলিং পাওয়ার প্রচন্ড বেশি আর তাদের ইনটিউশন পাওয়ারও প্রচন্ড বেশি। দেখবেন কুকুরের যেমন ঘ্রাণ শক্তি বেশি সেরকম ইনটিউশন পাওয়ার, অর্থাৎ আপনার পাড়ায় কেউ মারা যাওয়ার ঠিক 24 ঘন্টা আগে কুকুর কাঁদতে থাকে, ঈশ্বর প্রদত্ত সেই ক্ষমতা তাদের থাকে।
এবং কোনো বড় ধরনের প্রাকৃতিক বিপর্যয় হওয়ার আগেও তারা কান্না করতে থাকে। তারা জানে তাদের ঈশ্বর প্রদত্ত সেই ক্ষমতা। সেই জন্যই কেতুকে গ্রহরাজের সঙ্গে, গ্রহরাজের বাহন এবং মহাকালের যে বাহন এবং সে কাল ভৈরব, সেই কাল ভৈরবের বাহনের সঙ্গে তুলনা করা হয়। একমাত্র যুধিষ্ঠির সঙ্গে এই কুকুরই স্বর্গে যেতে পেরেছিল, এতটা বিশ্বস্ত। এই সেই জন্য কুকুরের সঙ্গে কেতু গ্রহের তুলনা করা হয়। কেতু গ্রহ যখন রাশিতে আসবে, সেখানে শাস্ত্রে বিরাট যে পজিটিভ সেটা বলা যেরকম হয়নি, সেখানে সে সূর্যের রাশিতে আসছে, হ্যাঁ, ইগোটাকে একটু হলেও সে কেড়ে নেয়, ইগোটা কমিয়ে দেবে, এটা ভীষণ পজিটিভ সিংহ রাশি লগ্নের মানুষের। কিন্তু এখানে কনফিউশন তৈরি করে দেয় কেতু এবং ডিসিশন মেকিং থেকে দেরি করে দেয়। অর্থাৎ এই সময় সিংহ রাশির মানুষের জীবনে বেটার যদি কোনো অপরচুনিটি এসেও থাকে, সেটা আপনার বিজনেসের ক্ষেত্রে হতে পারে বা চাকরির ক্ষেত্রে হতে পারে। সেটা কি হবে, আপনার সিদ্ধান্ত নিতে নিতে মানে ভাবছেন এটা করব, এটা করলে ভালো হবে, হ্যাঁ এই ব্যবসাটা করলে ভালো হবে বা এই চাকরিটা করলে ভালো, এই যে ভাবতে ভাবতে সময়টা অতিক্রান্ত হয়ে যাবে, তার ফলে আপনার হাত থেকে সেই সুযোগটা চলে যেতে পারে। এই ধরনের কেতু ডিসিশন নিতে দেরি করিয়ে দেয়। এছাড়াও রোগের ক্ষেত্রে কেতু যখন রাশিতে আসে না, সহজে রোগ নির্ণয় করতে দেয় না। অর্থাৎ সামান্য আপনার জ্বর আসছে, আপনি বিভিন্ন রকম ব্লাড টেস্ট করছেন, দেখছেন ডাক্তার কিছুই বুঝতে পারছে না। ডাক্তার কাছে যাবেন, বলবেন যে আপনার কোনো রোগই নেই, দেখুন মনের ভুল, অথচ আপনার জ্বর আসছে বা কিছু একটা শারীরিক সমস্যা, সেখানে কিন্তু সেই টেস্টগুলো সহজ করার পরও সহজে রোগ নির্ণয় করাটা একটু সমস্যা হয়ে যায়। কিন্তু এখানে কিন্তু বলছি, কারণ অনেকে বলে যে শুধু ধারণা যে সিংহ রাশি, এই যে রাশিফল মানেই তার সমগ্র জীবনযাত্রা। অ্যাকচুয়ালি না, রাশিফল মানে এই যে কত কোটি সিংহ রাশি মানুষ আছে, যে কেতু রাশিতে আছে, আমি যে কথাগুলো বলছি সেগুলো কি সবার জীবনে সমানভাবে ঘটবে? ঘটবে না। কেন ঘটবে না? তার সঙ্গে একটা গল্প বলি। দেখুন, খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি যে এই যে 26,000 শিক্ষকের চাকরি চলে গেল, তাদেরকে প্রত্যেকেরই একই রাশি, অথচ একই ঘটনা একই দিনে সেই 26,000 মানুষের জীবনে ঘটল। তাদের তো সেই শিক্ষকদের তো কারোর তুলা রাশি হতে পারে, কারোর কন্যা রাশি হতে পারে, কারোর মকর রাশি হতে পারে। তাহলে শুধুমাত্র রাশি দিয়ে বিচার করা যায় না। কেন? সমগ্র জীবন যাত্রাটা বিচার করা যায় না। কারণ আপনার জন্ম সময় যদি আমি ইউনিভার্সে গ্রহগুলোর একটা স্ক্রিনশট নিই, সেটা আপনার জন্মছক হয়ে গেল। এক সেকেন্ডের জন্য গ্রহরা একটা নির্দিষ্ট জায়গায় স্টপ হয়ে গেল।
কিন্তু সেই গ্রহরা তো কোনো সময় স্থির থাকে না, তারা কন্টিনিউয়াসলি ঘুরছে। এই যে ঘুরতে ঘুরতে যেখানে আসছে, এবার আপনার জন্মছকে দুটো গ্রহের সব সময় দশা থাকে, একটা মহাদশা, একটা অন্তর্দশা। হ্যাঁ, সেই গ্রহটা যখন প্রথম আসে সেই দশাভার তার নিজেরই মহাদশা, নিজের অন্তর্দশা, সেটা আমি যাচ্ছি না। তা যে দুটো গ্রহের দশা চলছে, দেখুন গোচরে তারা কোথায় আছে, ভালো আছে না খারাপ আছে, আর আপনার জন্মছকেও তারা কোথায় ছিল, ভালো ছিল না খারাপ ছিল, তাহলে আপনি সম্পূর্ণ আপনার জীবনযাত্রা মেলাতে পারবেন। ঠিক আপনার জন্মগোষ্ঠীটা না এই বুড়ো আঙুলের মতো। কেন জানেন? এই বুড়ো আঙুলের আমাদের যেরকম ফিঙ্গারপ্রিন্টস না, প্রত্যেকটা মানুষের আলাদা, কারোর সঙ্গে কারোর মেলে না, সেরকম এই জন্মছক। তাই এই যে রাহু কেতু আসছে, কি সমস্ত সিংহ রাশির জীবনে একই প্রভাব ফেলবে না, কারোর কম হতে পারে, কারোর বেশি হতে পারে, কারোর এখানে ভালো হতে পারে। যেমন ধরুন আপনি অফিস যাচ্ছেন, অফিস থেকে ফোন আসলো যে সেদিন আপনার প্রমোশন হয়েছে, বা ব্যবসা করছেন, বড় একটা ভালো আপনার ক্লায়েন্ট ভিজিট হলো, বড় একটা আপনি অর্ডার পেলেন, বিজনেসের সেই জায়গাটা খুব ভালো হলো। সেই দিনই আপনার বাড়িতে আপনার সন্তানের রেজাল্টটা বেরোলো, দেখলো যে সেই সন্তান রেজাল্ট তত ভালো করতে পারে। আবার সেই দিনই আপনার জীবনে আপনার বাড়িতে কারোর হেলথে কিছু প্রবলেম হলো ফ্যামিলি, সেখানেও আপনাকে দৌড়াদৌড়ি করতে হলো। অর্থাৎ আপনার জীবনের যে প্রত্যেকটা আলাদা আলাদা সেক্টর আছে, সব সেক্টরে কি এক রেজাল্ট পাচ্ছেন আপনি? কারণ দেখুন, আপনার কর্মক্ষেত্রে সেই দিনই ভালো রেজাল্ট এসছে, সন্তান আপনার এক্সপেকটেশনগুলো ফুলফিল করতে পারেনি, আর আপনার ফ্যামিলি তো কারো হেলথের প্রবলেম হয়েছে। একটাই জীবনের আলাদা আলাদা সেক্টরগুলো আলাদা আলাদা প্রভাব পড়েছে। তাই আপনার যে সমগ্র জীবনটা, জীবনযাত্রা, সেটা যে স্মুথলি যাচ্ছে কিনা সেটাই হচ্ছে রাজ্য কোন গ্রহের দশা চলছে। শুধুমাত্র সিংহ রাশি, সিংহ লগ্নে রাশিফল দেখে সমগ্র জীবনযাত্রায় বিচার করলে সম্পূর্ণ ভুল হবে। এবার আসি সপ্তম ঘরে রাহু, সে কি রেজাল্ট দেবে? দেখুন, সপ্তমে যখন রাহু আসবে, বৃহস্পতি তার ঠিক 3 দিন আগে রাশি পরিবর্তন করবে। বৃহস্পতি নবম দৃষ্টি রাহুর ওপর পড়বে, রাহুরও নবম দৃষ্টি বৃহস্পতির ওপর পড়বে। অর্থাৎ দৃষ্টি বিনিময়, এটা শাস্ত্রে ভীষণ পজিটিভ ধরা হয়েছে, একে অপরকে দৃষ্টি দেবে। তাহলে প্রথমেই বলেছি যে রাহুর ওপর যে গ্রহের দৃষ্টি দেয় তার অনুরূপ রেজাল্ট দিতে শুরু করবে। তাহলে সিংহ রাশি লগ্নের পঞ্চমপতি এবং অষ্টমপতি হয়ে সে কিন্তু দশম ঘরে আসবে, মিথুন রাশিতে একাদশ ঘরে আসবে, মাফ করবেন, কর্ম ইনকামের ঘরে আসবে। তাহলে সে বৃহস্পতির মতো রেজাল্ট দিতে শুরু করবে এখানে রাহু। তাহলে রাহু একটা ভীষণ পজিটিভ রেজাল্ট দেবে। এছাড়াও এখানে রাহু আরো নেগেটিভ রেজাল্ট দিতে পারবে না, কারণ হচ্ছে রাহু বায়ুতত্ত্ব গ্রহ, আর এই কুম্ভ রাশি হচ্ছে বায়ুতত্ত্ব রাশি। 3, 7, 11 তিনটে রাশি হচ্ছে বায়ুতত্ত্ব রাশি, মিথুন রাশি, তুলা রাশি এবং কুম্ভ রাশি। বায়ুতত্ত্ব রাশিতে এই রাহু ভীষণ পজিটিভ রেজাল্ট দেয়, ঠিক যেরকম অগ্নিতত্ত্ব রাশিতে যতটা নেগেটিভ রেজাল্ট দেয়, তাই এখানেও পজিটিভ রেজাল্ট দেবে। এছাড়াও এই রাশিটা হচ্ছে কুম্ভ রাশি, শনির মূল ত্রিকোণ রাশি। রাশি লর্ডকে শনি স্বয়ং নিজে, তিনি অনেস্ট, তিনি সততার গ্রহ, তিনি তাই তার মতো রেজাল্ট এখানে সেই রাহু দেবে। সপ্তম ঘর কি? সোশ্যাল ঘর, আপনার জীবনের আয়না এটা। আপনি আপনার ঠিক উল্টো, অর্থাৎ উল্টো কেন? এটা জীবন সাথীর ঘর কেন? অপোজিট, অপোজিট জেন্ডার, সেই কারণেই আপনার এটা জীবন সাথীর ঘর দেখি, এটা সোশ্যাল ঘর দেখি, এটা বিজনেসের ঘর দেখি, কেরিয়ারের না কিন্তু, চাকরির না, বিজনেসের ঘর দেখি। তাই এটা দশমের দশম ঘর, টেন্থের টেন্থ হচ্ছে কর্মের কর্ম হচ্ছে এই সপ্তম ঘর। তাই এই সপ্তম ঘরে যখন রাহু আসে, সে ভীষণ পজিটিভ দিতে পারে যারা সোশ্যাল ওয়ার্ক করে, সোশ্যাল কাজ, যে কোনো সোশ্যাল অর্গানাইজেশন করলো, যে কোনো ক্যাটারিং, যে কোনো ইভেন্ট ম্যানেজমেন্ট করতে পারে যারা করে, তাদের জন্য এই রাহু কিন্তু বিরাট পজিটিভ রেজাল্ট দেবে। এটা বিজনেসের ঘর। হ্যাঁ, আবার বলছি, জীবন সাথীর সঙ্গে সম্পর্ক কিন্তু খুব একটা পজিটিভ দেবে না, কারণ সবার জীবনে সমান না, কম বেশি হবে। যারা দেখবেন বেস্ট কাপল, তাদের জীবনেও কিন্তু জীবন সাথীর সঙ্গে কিছু কিছু পরিস্থিতি আসবে, সেখানে জীবন সাথীর সঙ্গে মত পার্থক্য তৈরি হবে। অর্থাৎ এখন আপনার যে মতামত, আপনার জীবন সাথীর যে মতামত, দুটো কিন্তু আলাদা আলাদা ডাইরেকশনে চলে যাবে। তো এখানে ব্যালেন্স করে চলতে হবে জীবন সাথীর সঙ্গে সম্পর্কটাকে ঠিক রাখার জন্য। আবার দেখবেন কারোর জন্মছকে খুব খারাপ হলে তাদের ভীষণ সম্পর্ক খারাপ হচ্ছে, তাদের ডিভোর্সের পরিস্থিতি তৈরি করে দিতে পারে এই সপ্তমে রাহু। তাই সপ্তমে রাহু বিবাহিত জীবনের জন্য ভীষণ যে পজিটিভ সেটা না, এখানে পার্টনারশিপ বিজনেস করে, যে কোনো পার্টনার হতে পারে। দেখুন, আপনার যখন একটা রাস্তায় ভ্রমণ করছি, ঠিক আছে, ট্যুর করছি, সে আপনার সেই সময়ের জন্য সেইটুকু তো partner, tour partner, travel partner. তো সব কিছুতেই পার্টনারের জায়গাটাও একটা ইলিউশন, ভ্রম তৈরি করে দেয়, অবিশ্বাসের জায়গা তৈরি করে দেয়। এখানে দাম্পত্য জীবনের ক্ষেত্রেও একটা থার্ড ব্যক্তি, তৃতীয় কোনো ব্যক্তির এন্ট্রান্স, সন্দেহ, সন্দেহতে দাম্পত্য জীবনে একটা বিরাট সমস্যা ক্রিয়েট করতে পারে এই সিংহ রাশি সিংহ লগ্নে। তবে আবার বলছি, কত কোটি সিংহ রাশি লগ্নের মানুষ আছে, সবার জীবনে কি একই ঘটনা ঘটবে? না, কম বেশি ঘটবে। হ্যাঁ, কারোর জীবনে 10% ঘটবে, দুদিন ঝগড়া হবে আবার ঠিক হয়ে যাবে। আবার কারোর জীবনে 90% ঘটবে, এমন ঝগড়া হয়ে গেল সে বাপের বাড়ি চলে গেল, আসলোই না ফিরে, কোর্ট কেস করে দিল, ডিভোর্সের ফাইল করে দিল, এরকমও ঘটনাও ঘটবে। যাই হোক, এই যে রাশিফল বা গোচর নিয়ে সমগ্র জীবন যদি আপনারা মেলান সেটা কিন্তু ভুল হয়ে যাবে। প্রথমে দেখুন আপনাদের কোন গ্রহের দশা চলছে, যে দুটো গ্রহের দশা চলবে সেই দুটো মেলান। এছাড়াও এই যে গ্রহদের যে ট্রানজিট, সেটা আমাদের অষ্টক বর্গ থেকে এর ভীষণ ক্যালকুলেশন মানে ইজি হয়ে যায়, সহজ হয়ে যায়। যারা যে কোনো সফটওয়্যার ইউজ করেন তারা অষ্টক বর্গতে যাবেন, দেখবেন এই যে কুম্ভ রাশিতে আপনার রাহু যেখানে বসে আছে, কুম্ভ রাশিতে কত বিন্দু পেয়েছে, বা রাহুর অষ্টক ষড়াষ্টক বর্গে গিয়ে দেখবেন যে রাহু যে কুম্ভ রাশিতে বসেছে, বাকি 8টা গ্রহ রাহু কেতু বাদ দিয়ে বাকি আপনার 6টা গ্রহ তারা কত পয়েন্ট দিয়েছে এই রাহু, কারণ তার মানে তারা কতটা হ্যাপি এই রাহু এইখানে বসেছে, প্রত্যেকে পয়েন্ট দেবে। তাই যেখানে সপ্তম ঘর সেখানে যত বেশি বিন্দু থাকবে তাহলে ট্রানজিটে সেখানে রাহু পজিটিভ রেজাল্ট দেবে। তাদের যদি খারাপও থাকে তবুও খারাপ রেজাল্ট দেবে না। তবে হ্যাঁ, একটা কথা বলে দিই, এই যে অষ্টক বর্গ, সেখানে ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ তিনটে ত্রিষ্টায় ঘর, খুব খারাপ ঘর, নেগেটিভ ঘর। এই যে খারাপ ঘরগুলোই অষ্টক বর্গে যত কম বিন্দু থাকবে, অর্থাৎ গ্রহরা যত এই ঘরগুলোতে কম বিন্দু দেবে, তত কিন্তু আপনার জীবনে পজিটিভ রেজাল্ট আসবে। অর্থাৎ আপনার জীবনে সেই সংঘর্ষ, স্ট্রাগল, কষ্ট, দুঃখ কম হবে সেই ঘরগুলো। আর যত পজিটিভ ঘর, ভাগ্যস্থানে, আপনার সুখের ঘরে, সন্তান ঘরে, এই ঘরগুলোই যদি অষ্টক বর্গে বেশি বিন্দু থাকে তাহলে আপনার জীবন অন্য ভাগ্য সাথ দেবে, সন্তান ভালো হবে, কেরিয়ার খুব ভালো হবে, বিজনেস ভালো হবে। লগ্নে সব থেকে বেশি পয়েন্ট থাকা এটা সব থেকে বেশি পজিটিভ ধরা হয়। যাই হোক, এই গেল আপনার সম্পূর্ণ ভিডিওটা। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।